ট্যাক্স কম, 1500 সিসি, একদম ব্রেন নিউ, একদম ব্রেন নিউ কন্ডিশন আছে। আর সানরুফও আছে, বডি সেন্সর আছে, 100% অরিজিনাল।
জি জি।
আর কালারটা কিন্তু সেরকম গ্রে কালার। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
শফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address,
Rampura Banasree G block 5 number road, Shafiq car centre.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের বিরুদ্ধে ভাই কেয়া সনেট নিয়ে আসলাম, 1500 সিসির একটা জিপ গাড়ি, সানরুফ সহ, ট্যাক্স কম, 1500 সিসি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20,000 কিলোমিটার চলা আছে, একদম ব্রেন নিউ, একদম ব্রেন নিউ কন্ডিশন আছে।
ট্যাক্সও কম, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
এই যে সামনে ভাইয়া দেখতেছেন লুকিংটা কত সুন্দর, একেবারে কিরকম মনে হয় এই গাড়িটা যিনি কিরকম দেখতে মনে হয় আপনার, কিছুটা ইয়ারিস ক্রসের মতো মনে হচ্ছে না?
আচ্ছা, পাশে ইয়ারিস ক্রসও আছে
হ্যাঁ দেখেন তো, দেখেন তো আপনি তাকাই দেখেন যে ঠিক আছে, কাছাকাছি হওয়া।
কাছাকাছি।
আচ্ছা, দুইটাই ছোট গাড়ি, দুইটাই 5 সিটার, দুইটাই 1500 সিসি এবং খুব সুন্দর গাড়ি এটা, এবং চালাই খুবই আরাম পাবে, কারণ যেহেতু ব্রেন নিউ গাড়ি, মাত্র 20,000 কিলোমিটার চলা।
জি জি, ওকে।
আর সানরুফও আছে, এটা আর একটা
আচ্ছা, plus point.
future plus point.
Okay, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, এবং লেদার সিট ভিতরে ভাইয়া, ভিতরটা আসেন আপনার ইয়াটা স্টারিংটা হুইলটা দেখেন না, একদম অডি গাড়ির মতো না, অডির মতো না, দেখেন সেরকম Kia Sonet.
আচ্ছা, অডির মতো একদম অসাম। Kia Sonet, আর এই হচ্ছে সানরুফ।
মনিটরটা দেখাই দেন কত বড়,
এগুলো হচ্ছে কোরিয়ান গাড়ি।
কোরিয়ান গাড়ি, 100% কোরিয়ান গাড়ি, এবং একেবারে একটা ব্রেন নিউ যেরকম থাকুক ওরকমই আছে, একদম খুবই ফ্রেশ গাড়ি, খুব যত্নে চলা ভাই,
আচ্ছা জি, এবং লেগ স্পেসও ভালো আছে ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। না চালাইলে আসলে বুঝবেন না বাবু ভাই। পিছনটা দেখাই দেন না, লাইটটা যখন এটা জ্বলে বাবু ভাই কিরমটা লাগে মনে করেন ওই সময়। বডি সেন্সর আছে,
জি জি, ওকে,
ভিতরটা দেখান বাবু ভাই,
জি।
এটা একদম মনে হয় আপনি ব্রেন নিউ নিচ্ছেন, দেখাই দেখান না, একদম fresh condition.
আচ্ছা, পিছনে অনেক স্পেস আছে। Kia Sonet মানে নতুনের ফিলিংস পাওয়া যাবে।
Kia Sonet নতুন নতুন গাড়ি না, 22-এর গাড়ি, 22-এর গাড়ি, এক 100% অরিজিনাল। আর কালারটা কিন্তু সেরকম গ্রে কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার।
জি জি, এবং প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই।
হ্যাঁ জি, GLS CVT। হ্যাঁ এই দেখছেন, এই যে পেপারসটা যে রয়েছে, কাগজটা লাগানোটা রয়ে গেছে,
জি জি, আচ্ছা, ওকে, একদম super condition.
fresh, Super fresh. Engine রুমটা একটু দেখাই দিই,
জি, এবং কালারটা দারুণ।
দারুণ কালার। বাবু ভাই আপনি চুপ থাকেন না, কথা বললেন বাবু ভাই।
জি, সিসি হচ্ছে 1500,
সিসি 1500, এই দেখেন একেবারে ফ্রেশ, মার্কিং করা, একদম নতুন তো নতুনই, নতুনের মতোই আছে একেবারে, অন্যরকম সার্ভিস।
সবকিছু মার্কিং করা ভাই। আর কেয়ার সার্ভিসটা কিরকম দিবে ভাই?
এখন আর বাংলাদেশে ভাই কে আর এটাই আর এই চলতেই যাচ্ছে, কেয়া টয়োটা, নিশান, এই তো চলতেছে। এটা হলো 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 20,000 কিলোমিটার চলা আছে। হ্যাঁ, বাংলাদেশে 0 কিলোমিটার আসছে, বাংলাদেশে সানরুফ আছে। এটার প্রাইস পড়বে 31 লক্ষ টাকা।
কথা বলার সুযোগ আছে?
সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
বরাবরের মধ্যে স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করা আছে। লোকেশন চিনতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দিব, চলে আসবে। Rampura Banasree G block, 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, SOFIK CAR CENTER।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।